আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আজ আমি আপনাদের সাথে এমন একটি ইসলামিক ঘটনা শেয়ার করব, যে ইসলামিক ঘটনাটি থেকে আমরা জানতে পারবো সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু ভালোবেসেছেন এবং আমরা তাকে কতটুকু ভালোবাসবো। তো সেই ঘটনাটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন আহ মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল সেই ঘটনাটি। তো চলুন আহ মূল ঘটনায় চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহ ইসলাম প্রচার করা শুরু করলেন, তখন আহ ধীরে ধীরে যখন মুসলিম সংখ্যা বেড়ে যাচ্ছিল, তখন আহ কুরাইশরা, কুরাইশের সকল বড় বড় নেতারা ষড়যন্ত্র করলো যে এভাবে যদি ইসলাম প্রচার করা শুরু করে তাহলে তো সকলে মুসলিম হয়ে যাবে। সেই জন্য তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার এই চিন্তা ভাবনা করেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তখন এই ঘটনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন এবং তাকে সঙ্গে নিয়ে মদিনায় হিজরত করবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়েছেন। তো সেই দিকে অনেক লম্বা ঘটনা রয়েছে, তো সেই দিকে যাচ্ছি না। আজকে মূল টপিকসের যে ঘটনা সেই ঘটনাটি শুধু বলবো ইনশাআল্লাহ। তো তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলো তারা। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত শুরু করেন। তারপর কিছুক্ষণ যাওয়ার পরেই সাওর নামক একটি গুহার মধ্যে তারা অবস্থান করেন। আর শত্রুরা তাদের পিছন পিছন খুঁজতে খুঁজতে সেই গুহার কাছে গিয়ে পৌঁছায়। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে যান এবং বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তারা এই গুহার নিচে তাকায় তাহলে তো আমাদেরকে দেখতে পাবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, তুমি ভয় পেও না, আল্লাহ তাআলা বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, অর্থাৎ ভয় পেও না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে নিশ্চয়ই আছেন। তারপর সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে কিছু মাকড়সা এসে ওই গুহার মুখের মধ্যে মাকড়সার জাল বেঁধে ফেললেন। তাৎক্ষণিকভাবে দুটি কবুতর এসে আবার সেই জালের উপরে তারা বাসা বাঁধে এবং এই সেই বাসার মধ্যে আবার ডিমও পারে। তারপর কুরাইশ নেতাদের মধ্য থেকে একজন বলতেছেন, আহ নবীজি এবং আবু বকর মনে হয় এই গুহার মধ্যেই লুকিয়ে আছেন, তো চলো আমরা এই গুহার ভিতর ঢুকে দেখি। কিছু কিছু রেওয়ায়তে এসেছে ওই সময় আহ একটি টিকটিকি টিকটিক বলে চিৎকার করে শুরু করলো। তো এই ঘটনাটি সহিভাবে প্রমাণিত নয়, সেই জন্য আমি এটি তুলে ধরছি না। তারপর তাদের একজন বলতেছে, না না, এই গুহার মধ্যে আবু বকর ও নবী যদি ঢুকতো তাহলে গুহার উপরে যেই মাকড়সার জাল এবং কবুতরের বাসা, ডিম এগুলো তো থাকতো না। যদি এই গুহার ভিতরে ঢুকতো তাহলে তো এগুলো অবশ্যই ভেঙে তারপরে ঢুকতো। তো এই গুহার মধ্যে অনেকদিন যাবৎ কেউ ঢুকে নাই, সেই জন্য এই গুহার উপরে মুখের মধ্যে মাকড়সার জাল এবং কবুতরের বাসা, ডিম সবগুলোই রয়েছে। সেই সেই কথা ভেবে তারা এখান থেকে চলে গেল। তারপর যখন রাত্রি হলো, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ ঘুমিয়ে পড়লেন। ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই গুহার মধ্যে অনেকগুলো ছোট ছোট গর্ত দেখা যাচ্ছে, যেগুলো থেকে বিষাক্ত সাপ বিচ্ছু বের হতে পারে। সেই সেই গর্তগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি একটি করে বন্ধ করে দিলেন বন্ধ করে দিলেন এবং শেষে একটি গর্ত বাকি ছিল, যে গর্তটি বন্ধ করার মতো আর কোনো কিছুই তার হাতে ছিল না। ওই সময় ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পা দিয়ে ওই গর্তের মধ্যে পাড়া দিয়ে দাঁড়িয়েছিলেন। আর ঠিক সেই সময়ই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে একটি বিষধর সাপ দংশন করে। তারপরও সে সেই গর্ত থেকে পা উঠায় নাই, কেননা যদি তার পা এখান থেকে উঠায় তাহলে বিষধর সাপটি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দংশন করতে পারে, সেই জন্য সে তারপরও পাটা সেখান থেকে উঠায়নি। তারপর সে সাপের কামড় খাওয়ার পরেও সে পা সরায়নি। তারপরে সে কান্না করা শুরু করলো এবং তার কান্নার চোখের পানির একটি ফোঁটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পড়লেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত হয়ে বললেন, হে আবু বকর, তুমি কাঁদছো কেন? তারপর এই ঘটনা দেখলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি সাপে দংশন করেছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমাকে জাগ্রত করলে না কেন? তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আপনাকে ডাক দেই তখন যদি আপনি কষ্ট পান সেই জন্য আমি আপনাকে ডাক দেই নাই। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গর্ত থেকে তার পা পাটি সরিয়ে নিলেন। তারপর একটি সাপ সেখান থেকে বের হলেন। কিছু কিছু রেওয়ায়েতে এসেছেন যে সেই সাপটি আহ আল্লাহর দরবারে একবার ফরিয়াদ করেছিল, হে আল্লাহ, আমি আপনার নবীকে দেখতে চাই। সেই জন্য আল্লাহ তাআলা এই গুহার মধ্যে আল্লাহ তাআলা সেই সাপটিকে বহুদিন যাবৎ রেখেছিলেন। সেই সাপটি বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি সালাম দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাপ, তুমি আবু বকরকে কেন দংশন করলে? তখন সেই সাপটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বহুদিন আগে আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম আমি আপনি নবীকে এক নজর দেখব, সেই জন্য আল্লাহ তাআলা আমার আমাকে এই গুহার মধ্যে রেখেছেন যাতে আপনি এই গুহার মধ্যে আসলে আমি আপনাকে দেখতে পারি। সেই জন্য আমি আপনাকে দেখার জন্য যখন আসি তখনই কোনো রাস্তা না পেয়ে আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করি যেন আমি বের হয়ে আপনাকে দেখতে পারি। তবে এই এই রেওয়ায়তটিও তেমন ভাবে গ্রহণযোগ্য নয়, সেজন্য সেটিতেও আমি মূল্যায়ন করছি না। তারপরও বেশি অংশ রেওয়ায়েতে এটিকে সহিহ বলে ধারণা করেছেন। তো সেই সময় যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে সাপের বিষ ঢুকেছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপের কামড় যে জায়গার মধ্যে দিয়েছিল সেই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক লাগিয়ে দিলেন এবং সেই জায়গা থেকে সাপের বিষ উঠে গেল এবং আগের তুলনায় তিনি আরো সবল হয়ে উঠলেন। তারপর এই গুহার মধ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন তিন রাত অবস্থান করেন। তারপর তারা মক্কা থেকে মদিনায় হিজরত শুরু করেন। তো এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন সাপে দংশন না করতে পারে সেই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে সাপের কামড় খেলেন, তাও সেই গর্ত থেকে পা মোবারক ওঠালেন না। তারপরে কবুতরের বাসা পাড়া, ডিম পাড়া এবং এই মাকড়সার জাল, এগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝা যায় যে সকলেই নবীকে চিনেছেন। সেই জন্যই কিছু কিছু শায়েখরা এই কিছু নাশিদ বানিয়েছেন যে পশু চিনল পাখি চিনল, চিনল বনের হরিণে, কিন্তু মানুষ হয়ে চিনলাম না রে দুঃখ রইল মনেতে। তো যাই হোক, সেই দিকে আমি যাচ্ছি না। তো সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছেন, পশু পাখি সব সবকিছুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছেন, তবে কিছু কিছু মানুষ হয়েও তারা নবীকে চিনতে পারে নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা এই সাহাবায়ে কেরামগণদের মতো আমরা যেন নবীকে ভালোবাসতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুক এবং সহিহ পথে আমাদেরকে চলার তৌফিক দান করুক, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতে হবে এবং জীবনের চেয়েও, নিজের জীবনের চেয়েও বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যাই হোক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো করবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।